Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে যাচ্ছি, হঠাৎ করেই ছুটি নিতে হলো। দেবও ছুটি নিয়েছে, আমিও ছুটি নিয়েছি, সোনু যাচ্ছে না আমাদের সঙ্গে। তো আজকে ওই যে পিয়াসা, তোমরা হয়তো জানো, আগের ব্লগ জানো দেখো আমার রোজ, তারা জানো যে পিয়াসাকে যে মানে আমার দিদির মেয়েটাকে যে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতে, সেখানে আজকে ভর্তির জন্য যাচ্ছি। তো তোমার হোস্টেলটাও দেখবো বা ও পেন গেস্টে যদি থাকে সেটাও দেখবো, সব রকমই দেখবো। পিয়াসার একটা বান্ধবী, সেও ভর্তি হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমরা দুজন এদিক থেকে বেরিয়েছি, আর ওদিক থেকে জামাইবুড়া মানে আমার দিদির বড়টা আর কি পিয়াসা, জামাইবু বেরোচ্ছে, আর ওর বান্ধবী মা দিদি আসছে না। প্রচুর গরম, একদম চ্যাপচ্যাপে গরম, মেঘলা মেঘলা ওয়েদার, প্রচুর গরম। জানি না সারাদিনে কি হাল হবে শরীর, হবেই গরম তো কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারি। ভেবে পাই না এই লজিকটা, আমাকে একটুখানি কেউ একটু জানলে বলো তো, যারা আমার ব্লগ দেখো। এক একজনের মেয়ের দেখি কোথাও যাক, চুলগুলো এত সুন্দর সেটিং থাকে কি করে, আমার তো থাকে না। দেখো বাড়ি থেকে সবাই বেরোলাম, চুল উলট পালট করে যেন মনে হচ্ছে আমি এখন সারাদিন ট্রাভেল করলাম। জানি না আমার কেন হয় চুলগুলো এত উলট পালট হয়ে যায়। সবাই বাড়ি থেকে বেরোলাম, চুল উলট পালট হয়ে গেল। দেখো একটু কারো জানা থাকলে কিভাবে সেটিং করে রাখো তোমরা একটু বলো তো আমাকে, আমিও চেষ্টা করবো। খালি পেটে গ্যাস খেতে ভুলে গেছি, চা খেতে ভয় লাগছে। হ্যাঁ, খেয়ে তো নি, যা হবে হবে। অনেকদিন পর আমরা দুজন একসাথে বেরোলাম, সেই নভেম্বর মাসে বেরিয়েছিলাম, তাই না? আমরা এখন ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল থেকে আমরা নৈহাটি যাবো, নৈহাটি থেকে ব্যারাকপুর ট্রেন ধরবো। মানে রোদটা না খুব তীক্ষ্ণ নয়, কিন্তু প্রচন্ড গরম, তবে স্টেশনে খুব হাওয়া দিচ্ছে। বাবা এখনই মুখ চোখের অবস্থা দেখো, এখনো তো সারাদিনটা পড়েই আছে, এত গরম বাপরে বাপ। তো এখন ব্যান্ডেল থেকে নৈহাটি ট্রেন ধরলাম, এবার নৈহাটি থেকে আমরা ব্যারাকপুরে ট্রেন ধরবো।
আর একটুর জন্য আমরা শিয়ালদা ট্রেনটা পেলাম না, মানে একদম কাটায় কাটায় ঢুকলো আর কি, ওটাও ঢুকলো আর এটাও বেরিয়ে গেল। দেখতে পেলাম চোখের সামনে বেরিয়ে গেল, আর কিছু করার নেই। এরপর আমার আবার মনে হয় 12টা 15-20-তে একটা আছে, দেখা যাক। প্রচুর গরম বন্ধুরা, একদম পুরো গা জ্বলানি গরম, মানে রোদ নেই, রোদের টেম্পার কম, গাটা ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, প্রচুর চাপ গরম, হাওয়া আছে, হাওয়াটা লেগে প্রচুর গরম লাগছে। প্রচণ্ড গরম, বলে আগে আমি মুখটা ধুয়ে নি বাবা, না আমি শান্তি পাচ্ছি না। দেখবে ওই কুনুইগুলো নোংরা নোংরা জায়গায় হাতে লাগিও না, নোংরা হাত যেন না লাগে। লেগেছে? নেমে পড়েছি, ওরা দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টারের ওখানে। চলো দেখা হবে ওদের সাথে, অনেকদিন পর আবার সোনামার সাথে দেখা হবে। আগের বার এই সিঁড়িটা দিয়ে যাই তিনবার উঠিয়েছিল। আগের ভিডিও যারা দেখেছো তারা জানো বাবা এই সিঁড়ি প্রচুর প্রচুর উঠছু, তিনবার উঠিয়ে তাও আমরা ভুল ট্রেনে গেছিলাম। আরে আমার জামাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। কেমন আছো?
হ্যালো।
চুল দাড়ি কাটোনি কেন? হ্যাঁ
এই দেবো,
তোমরা কিছু খেয়েছো?
না, আমরা লস্যি খেয়েছি তো, লস্যি খাবো
না, লস্যি খাবো না, আমি কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। ও কতদিন পর দেখা হয়েছে। কিসের লাইন দিয়েছে ওরা?
অটো।
ও আচ্ছা, এখানে বড় সিস্টেম আলাদা, অটোর লাইন। কোথায় যাবে টোটো? দাদা বৌদি বিরিয়ানির দোকানের সামনে দিয়ে বেরোলাম। আহ, কি স্মেল। কিন্তু এখন খেতে পারবো না, কারণ এখন আগে কাজটা সেরে আসি। আর সত্যি কথা বলতে গরমের মধ্যে খেতে ইচ্ছা করছে না। রাত্রেবেলাতেই বিরিয়ানিটা যেন বেশি ভালো লাগে, দিনের বেলা ভালো লাগে না।
আমরা এখন খেয়ে নেবো, কারণ হচ্ছে ফোন করেছিলাম ইউনিভার্সিটিতে যে স্যারের সাথে কথা বলি, উনি এখন মিটিংয়ে আছেন, তো আমরা উনি খেয়ে নিয়ে আসি। মুখ চোখের অবস্থা দেখো কালো কালো হয়ে গেছে, মুখ চোখের অবস্থা খুব খারাপ। তো খাবার মোটামুটি শেষের মুখে, তাই বলছে 7 জনের মতনই হবে, আমি কুড়িয়ে গাড়িয়ে দেবে নাকি জানি না কি হবে। তো খেয়ে নিয়ে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। আমি নিরামিষ খাবো, আমি ডিম খাবো না, আর এরা ডিম ভাত নিয়েছে। হ্যাঁ এই যে সবাই দেখো ভাত তুলে দিয়েছে দেবকে। ধরো তো স্যারটা ফোন।
তুই কি ওই কুসুমেরও কারি করবি?
কেমন রান্না বানিয়েছে?
এই তো দাও দারুণ।
ও খাওয়া দাওয়া হয়ে গেল। প্রচুর গরম, মানে এমনি হাওয়া আছে, একটু চ্যাপচ্যাপে গরম, বাপরে বাপ। একটু মেকআপ টেকআপ, মানে মেকআপ বলতে চুলটা একটু আঁচড়ে নিলাম একটুখানি, কি বলে ওটাকে, 5 মিনিটে যেটাকে টাচ আপ দিয়ে নিলাম। চলো এবার স্যারের সঙ্গে কথা বলবো। আগের বার এসে ইউনিভার্সিটির ভেতরটা আমি ভিডিও করতে পারিনি, জানি না, এবারটা একটুখানি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। ভীষণ বড়, এটা তো ধরো জাস্ট ফ্রন্টটা, এটা পেছনটা আরো অনেক বড় আছে, ভীষণই সুন্দর। কেন তোমরা সবাই আশীর্বাদ করো, আমাদের সোনা মা নতুন জীবনে একটা পদক্ষেপ রাখতে যাচ্ছে, যেন যেটা করতে যায় সেটা যেন সাকসেসফুল হয়। আমরা ওয়েটিং বসে আছি।
বেশ আগে একবার এসেছিল দিদি।
আমার মেয়ে।
খুবই সুন্দর ইউনিভার্সিটিটা, ভাল লাগে। এখানের কাজ আমাদের হয়ে গেছে, এবার আমরা পিজিগুলো ঘুরে ঘুরে দেখবো। পিজি হোস্টেলটা কথা বলা এখনো বলে নিয়েছি, আর আমরা পিজিটা দেখবো ঘুরে। তো আমাদের ইচ্ছা আছে পিজিতে রাখার, দেখা যাক কি হয়। আমাদের তো ইউনিভার্সিটিতে আমাদের সব কাজই হয়ে গেছে, আমরা এখন রুম খুঁজছি পিজিতে থাকার জন্য, দেখা যাক। রুম ভাড়া আমাদের হয়ে গেল, এবার আমরা স্টেশন যাবো। চলো। অবস্থা দেখ, আচ্ছা লস্যির দোকানগুলো দেখো, পর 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 সব লস্যি। দিইনি টাকা ওকে। আমার শোনো, ওই একটা নাও, বাদাম দেওয়া বিস্কুট টিস্কুট কিছু। শোনা খা কিছু। বিস্কুটটা দেখে পছন্দ হয়েছে তো চা খাবে। টাটা টাটা, হ্যাঁ সাবধানে যাবে। হ্যাঁ আবার যখন দিতে আসবো তখন আবার যাবো। প্রথমে ছিলাম ওইটাতে, ওইটা দিয়েছিল, তারপর হঠাৎ করে আবার চেঞ্জ করে এটা দিয়েছিল। আমরা এলাম আর একটুর জন্য ট্রেনটা বেরিয়ে গেল। এখন আমাদের ট্রেন 8টায়, আমরা এসেছি নৈহাটিতে 7:15, মানে 45 মিনিট বসে থাকতে। আমরা ব্যান্ডেল থেকে, সরি নৈহাটি থেকে ব্যান্ডেলে ট্রেন পেয়ে গেছি, 8টায় আমাদের ট্রেন। তারপর আমরা ওখান থেকে আবার কালনা। প্রচুর গরমে আর হাওয়া দিচ্ছে, হাওয়া দিলে কি হবে বাবা, ঠান্ডা মেরেছে, কি ছুটে ছুটে ট্রেনটা ধরলাম। আর একটু হলে ট্রেনটা পেতাম না, নাহলে আবার 1 ঘন্টা বসে, 1 ঘন্টা না 10টা বেশি। এরপর আবার 9:45টায় ছিল, অনেকক্ষণ দাঁড়াতে হতো। এখন 8:15 বাজে, দাঁড়ালাম, অনেকক্ষণ বসতে হতো বাবা, খুব ছুটে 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 ট্রেনটা পেলাম। হাওয়া দিচ্ছে। কটা বাজে এখন? আমরা কালনায় নামলাম 9:07। উফ, ফাইনালি আমাদের কালনায় নেমে পড়লাম। সকালবেলা
আবার ঠিক একে চলে গেল কেন তো ট্রেন ধরবে।
এখান থেকে 9:30টায় আমরা ট্রেন ধরেছিলাম, 9:30টা সরি 10টায় ধরেছিলাম। আমরা স্টেশনে এসেছিলাম 9:45টায়। তো সোনু পড়তে গেছে, সোনু আমার সোনুর বান্ধবীর দাদু আর কি আনবে, ওকেও দিয়ে যাবে বাড়ি, সোনুকে বাড়িতে দিয়ে যাবে। তো যেটা নিয়ে চিন্তা নেই। সোনুর জন্য যাওয়ার সময় কিছু খাবার কিনে নিয়ে যাবো। এখান থেকে টোটো ধরবো না, কারণ মেয়েটা সারাদিন মেয়েটাকে ছেড়েছিলাম। আমরা যদিও স্পেশাল কিছু খাইনি, তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে, তাহলেও বলো বাচ্চাটার জন্য যেহেতু আনিনি, ওর জন্য ভাবছি বিরিয়ানি কিনে নিয়ে যাবো, খুব খুশি হবে। যাওয়ার সময় বললাম যে চলো বিরিয়ানি নিয়ে যাবো, ওই যে হাজি বাড়ি পৌঁছালাম বন্ধুরা সেই 9:30টায়, একদম 9:30টায় ঢুকে বেরিয়েছিলাম, আর 9:30টাতেই ঢুকলাম বাড়িতে। 9:30 বেরিয়েছিলাম আর 9:30 ঢুকলাম। আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রচুর গরম ছিল, চ্যাপচ্যাপে গরম, তবে রোদটা কম ছিল, রোদ ছিল না বলে অতটা কষ্ট হয়নি, গরম কিন্তু প্রচুর। আর বুঝতেই পারছো কলকাতা, তবে বিকালবেলাটা খুব আরাম লাগছিল, গরম প্রচুর। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে পরে ব্লগে।